কি ভীষণ এক উত্তপ্ত পরিবেশে সময় কেটেছে, কি ভীষণ নির্যাতনের মধ্যে সেই সময় কেটেছে নেলসন ম্যান্ডেলার। আজকের যে সমৃদ্ধ আফ্রিকা আমরা দেখছি, এই আফ্রিকা আমরা পেতাম না। সাউথ আফ্রিকার একটি উদাহরণ তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই। 1990 নেলসন ম্যান্ডেলা তার এক আত্মজীবনীতে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন, আমি যখন আমার কাগজ, মুক্তির কাগজ যখন জেল গেটে আসলো, আমার সেল থেকে যখন আমাকে বলা হলো আপনার কাগজ চলে এসেছে, আপনার মুক্তির জন্য আপনার দলের লোকজন, আপনার পরিবার অপেক্ষা করছেন, আমি তখন সেল থেকে বের হয়ে ধীরে ধীরে আমি মূল গেটের দিকে অগ্রসর হলাম। যখন আমি ঠিক মূল গেটের সামনে এসে দাঁড়ালাম, তখন হঠাৎ করে আমার মাথায় একটি চিন্তা আসলো। আমি দাঁড়িয়ে গেলাম, আমি ভাবতে লাগলাম, এই যে 27 বছর, এর মধ্যে বড় একটি সময় আমার কেটেছে সেই রববেন আইল্যান্ডের সেই জেলখানায়, সেই চুনাপাথর বেষ্টিত সেই জেলখানায় যত দুপুর হতো সূর্যের তাপ তত সেই চুনাপাথরের উপর পড়তো এবং ধীরে ধীরে সেই জেলখানা বছরের পর বছর কেটে গেছে। কি ভীষণ এক উত্তপ্ত পরিবেশে সময় কেটেছে, কি ভীষণ নির্যাতনের মধ্যে সেই সময় কেটেছে নেলসন ম্যান্ডেলার। নেলসন ম্যান্ডেলা বললেন, আমার তখন আমার উপর পরিচালিত সমস্ত অত্যাচার নির্যাতন আমার মাথার মধ্যে তখন ঘিরে বসেছে। আমাকে আমার পরিবারের উপর যে অত্যাচার করা হয়েছে, আমার ন্যাশনাল কংগ্রেস এএনসির সদস্যদের উপর যে নির্যাতন করা হয়েছে শ্বেতাঙ্গ ক্লার্ক সরকার কর্তৃক, সমস্ত স্মৃতি তখন আমাকে ঘিরে ধরেছে। আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে চিন্তা করলাম, আমি যদি এই স্মৃতিগুলো নিয়ে, আমি যদি এই কষ্টগুলো নিয়ে, আমি যদি এই ক্ষোভগুলো নিয়ে এই কারাগারের বাইরে যাই, তাহলে তো আমি মুক্ত ম্যান্ডেলা নই। হয়তো আমি ইট পাথরের কারাগার থেকে মুক্ত হলাম, কিন্তু তখন আমি প্রতিহিংসার কারাগারে বন্দী, তখন আমি ক্ষোভের কারাগারে বন্দী হব। না না না, আমি মুক্ত হতে চাই। নেলসন ম্যান্ডেলা যদি প্রতিহিংসার সেই প্রথম পথে হাঁটতেন, আজকে যে উন্নত ম্যান্ডেলা আমরা, আজকে যে উন্নত আফ্রিকা আমরা দেখছি, আজকে যে সমৃদ্ধ আফ্রিকা আমরা দেখছি, এই আফ্রিকা আমরা পেতাম না। একটি ধ্বংস বিধ্বস্ত ক্ষত বিক্ষত সাউথ আফ্রিকা হয়তো আমরা পেতাম। একজন মানুষ নেলসন ম্যান্ডেলা ঘুরিয়ে দিয়েছেন আফ্রিকার ভবিষ্যৎ একটি সিদ্ধান্তের কারণে। ভাইরা আমার, এবার আমরা বলুন, আপনারাই বলুন, আপনারা কোন পথ দিয়ে হাঁটতে চান? ছাত্রদল চাইলে সব পারে, আমি জানি সেই শক্তি ছাত্রদলের আছে। ছাত্রদল চাইলে বাংলাদেশে সবই পারে।
দেশে দেশে সবার সাথে the news.